প্রিয় সকল মৎস্য চাষী ভাইয়েরা, আজকে আপনাদের মাঝে যে মাছের পোনাগুলো দেখানো হচ্ছে তা হলো আমাদের দেশি মাগুর মাছের পোনা। এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা আপনারা যদি চাষ করেন তাহলে আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরকে পুকুরে যারা চাষ করবেন তাদের 3 থেকে 4 ফিট গভীরতা একটা পুকুর দরকার হবে। আর মূলত এই মাছগুলো চাষ করতে গেলে আপনাদের প্রতি শতকে 400 থেকে 500 পিস পোনা দিতে হবে। তারপরে আপনাদেরকে যে এই বিষয়টা করতে হবে এই মাছটির জন্য, যে পুকুরটা তৈরি করবেন ভালো করে চুন, সার, খোল ছিটিয়ে পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে নিয়ে 3 থেকে 4 দিন পানি দেওয়ার মজুত রাখবেন। রাখার পর এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই মাছগুলো সাধারণত খেয়ে থাকে ফিট খাবার, যেরকম বাসমান ফিট আছে, এসিআই, নারিশ কিংবা টং, কয়েক ব্র্যান্ডের খাবার আছে, মেগা, এরকম কোয়ালিটির খাবার আপনারা খাওয়াইতে পারেন। আর এই সমস্ত মাছ চাষ করতে গেলে 6 মাসে, 4 থেকে 5 মাসেই বাজারজাত করে দিতে পারেন। 3টা থেকে 4টা কেজি আসবে। এই মাছগুলো আমাদের দেশে খুবই ভালো চলে, দেশি, একদম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর এই মাছগুলো চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের অনেক সময় অনেক রোগ জীবাণু আসে, তার জন্য যে বিষয়টি করতে হবে, 15 দিন পর পর আপনাদেরকে চুন অথবা লবণ ছিটাতে হবে, আবার পটাশ দিতে হবে, যাহাতে মাছের কোনো ক্ষতরোগ না আসতে পারে। কেননা মাছের রোগ ধরে গেলে যখন আপনারা ট্রিটমেন্ট করেন তখন দেখা যাচ্ছে মাছকে রোগ থেকে মুক্ত করা যায় না। যার জন্য আপনারা এই মাছগুলোকে ভালো করে যত্ন সহকারে রাখতে হবে পুকুরে। আর পুকুরের চারপাশ নেট দিয়ে বেড়া দিয়ে তারপরে মাছগুলো নিয়ে চাষ করবেন। ভিউয়ার্স, যদি আপনাদের আমাদের প্রতিবেদনটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন, শেয়ার করবেন, সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। Welcome.